হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, দোল পূর্ণিমা বা দোলযাত্রা সনাতন হিন্দু ধর্মানুসারীদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। বাংলা, উড়িষ্যা ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন স্থানে দোল উৎসব মহাসমারোহে পালিত হয়। ভারতবর্ষের অন্যান্য স্থানে দোলযাত্রা হোলি নামে পরিচিত। দোল উৎসবের অপর নাম বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। দোল বা হোলি একই রকম মনে হলেও এ দুটি মূলত আলাদা অনুষ্ঠান। দোল ও হোলি কখনোই একই দিনে পড়ে না। দোলযাত্রা বা দোল উৎসব একান্তই বাঙালিদের আর হোলি অবাঙালিদের উৎসব। বাঙালি সমাজে দোলযাত্রাকে বসন্তের আগমনী বার্তা হিসেবে বিবেচনা করা হয়। আজকের ভিডিওতে ব্যক্ত করব দোলযাত্রার ইতিহাস ও কিভাবে দোলযাত্রার প্রচলন হয়েছিল। বৈষ্ণবীয় বিশ্বাস মতে দোল পূর্ণিমা দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল সহকারে শ্রী রাধা অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন। সেখান থেকেই দোলযাত্রার উৎপত্তি। 1486 সালের 18 ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। তাই এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ ও তার সখী গোপীরাই দোলযাত্রা উৎসবের কেন্দ্রবিন্দু। ভগবানের এই লীলাবিলাস কবে শুরু হয়েছিল তা জানা না গেলেও বিভিন্ন আখ্যান বা পদে সেই মধুর কাহিনী বর্ণিত আছে। হিন্দু পুরাণে প্রায় 2000 বছর আগে রাজা ইন্দ্রদ্যুম্ন কর্তৃক গোকুলে হোলি খেলা প্রচলনের উল্লেখ পাওয়া যায়। তবে ইতিহাসে একাধিক ইন্দ্রদ্যুম্নের নাম পাওয়া যায়, ফলে এই ইন্দ্রদ্যুম্ন কে ছিলেন তা সঠিকভাবে জানা যায় না। জৈমিনীর পূর্ব মীমাংসা সূত্রতে দোলযাত্রার কথা উল্লেখ আছে। এছাড়াও মালতী মালব নামক নাটকেও বসন্ত উৎসবের কথা আছে। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে সম্রাট হর্ষবর্ধন কর্তৃক লিখিত রত্নাবলী নাটকে হোলি খেলার বর্ণনা রয়েছে। মহাকবি কালিদাসে ঋতুসংহার কাব্যে বসন্ত বর্ণনায় দেখা যায়, যুবতী ও রমণীরা কৃষ্ণ চন্দন, কুসুমরস এবং কুমকুম মিশ্রিত রঙে নিজেদের রাঙাচ্ছে। দক্ষিণ ভারতের বিজয়নগরের হাম্পিতে একটি মন্দিরের দেয়ালে এক রাজকুমার ও রাজকুমারীর হোলি খেলার দৃশ্য খোদাই করা আছে। কৃষ্ণের বাল্যলীলা ক্ষেত্র বৃন্দাবন মথুরাতে হোলি চলে 14 দিন ব্যাপী। প্রাচীন ভারতে এই উৎসবকে হোলিকা উৎসব নামেও অভিহিত করা হয়েছে। ভবিষ্য পুরাণ, বেদ ও নারদ পুরাণে হোলিকা উৎসবের বর্ণনা পাওয়া গিয়েছে। বিন্ধ্য পার্বত্য অঞ্চলে প্রাপ্ত লিপি থেকে অনুমান করা হয় খ্রিস্টপূর্ব 300 অব্দেও হোলি উৎসবের প্রচলন ছিল। ভারতের ব্রজ অঞ্চলে যেখানে কৃষ্ণ ছোট থেকে বড় হয়, সেখানে রাধাকৃষ্ণের স্বর্গীয় ভালোবাসার স্মৃতি হিসেবে দিনটি রং পঞ্চমী হিসেবে উদযাপিত হয়। বসন্তে উৎসবটি হয় এবং প্রেমের উৎসব হিসেবে এই দিনটি পালিত হয়। এছাড়া দিনটিতে কৃষ্ণকে স্মরণ করার জন্য আরেকটি পুরাণও রয়েছে। হোলিকে ফাগ ওয়াও বলা হয় এবং এক্ষেত্রে হোলিকাকে বলা হয় পুতনা। কৃষ্ণের মামা এবং রাজা কংস তার শিশু ভাগ্নে কৃষ্ণকে নিজের জীবনের জন্য সংকট বলে মনে করে। কংস রাক্ষসী পুতনাকে নারীর বেশে কৃষ্ণকে হত্যা করতে পাঠায়, যেখানে পুতনা রাক্ষসী কৃষ্ণকে স্তনদান করাতে গিয়ে বিষ প্রয়োগ করে কৃষ্ণকে হত্যা করবে। কিন্তু শিশু কৃষ্ণ কেবল পুতনার বিষাক্ত দুধই পান করেনি, সেই সাথে পুতনার রক্ত পান করে। এর ফলে পুতনা একজন রাক্ষসীতে পরিণত হয়। এরপর পুতনা পালিয়ে যায় ও আগুনে জ্বলে ওঠে এবং কৃষ্ণের গায়ের রং ঘন নীল হয়ে যায়। ফাগোয়া উদযাপনের আগের রাতে পুতনার দহন উদযাপিত হয়। হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণ তার যৌবনে হতাশ হয়ে ভাবে, উজ্জ্বল বর্ণের রাধা ও অন্যান্য গোপীরা তার শ্যাম বর্ণের কারণে পছন্দ করবে কিনা। এতে কৃষ্ণের মা কৃষ্ণের হতাশার ক্লান্ত হয়ে তাকে বলেন, রাধার কাছে গিয়ে সে রাধার মুখমণ্ডলকে যে কোনো রঙে রাঙিয়ে দিতে পারে। কৃষ্ণ তাই করে এবং এরপর রাধা কৃষ্ণ জুড়ি হয়ে যায়। রাধা ও কৃষ্ণের এই রং নিয়ে খেলাই হোলি বা দোলযাত্রা হিসেবে পালিত হয়। বৈষ্ণব ধর্ম ছাড়া শৈব ধর্ম ও শাক্ত ধর্মেও হোলি উৎসবের তাৎপর্য রয়েছে। হোলি নিয়ে আরেকটি গল্প আছে, যা ভালোবাসার জন্য আগুনে পড়ে আত্মত্যাগের সাথে সম্পর্কিত। এই গল্পটি শিব ও কামদেবের। শিবের সাথে পার্বতীর বিবাহ হওয়ার পূর্বে পার্বতী শিবকে যোগ ও ধ্যান থেকে বাস্তব জগতে ফিরিয়ে আনবার জন্য বসন্ত পঞ্চমীর দিনে প্রেমের দেবতা কামদেবের সাহায্য প্রার্থনা করেন। কামদেব হলেন প্রেমের দেবতা এবং তার স্ত্রী রতি অর্থাৎ প্রেমের দেবী পার্বতীকে সাহায্য করার চেষ্টা করেছিলেন যাতে পার্বতী শিবকে তার স্বামীরূপে অর্জন করতে সক্ষম হন। শিব যোগাসনে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। কামদেব ও রতি শিবের ধ্যানভঙ্গ করে পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করানোর জন্য তার দিকে তীর ছোড়ে, কিন্তু ধ্যানে বিঘ্ন ঘটবার কারণে শিব তার তৃতীয় চক্ষু খোলেন এবং সেই চক্ষুর তেজদীপ্ত চাহনিতে কামদেব দগ্ধ হয়ে ছাইয়ে পরিণত হয়। এই ঘটনায় কামদেবের স্ত্রী রতির বিমর্ষ হয়ে পড়ে। তাদের তীর কাজ করেনি, বরং শিবকে বিদ্ধ করার আগেই এগুলো ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে শিব ও পার্বতীর বিবাহ হয়। এই বিবাহের সময় রতি শিবের কাছে প্রার্থনা করেন যাতে কামদেবকে তার কাছে ফিরিয়ে দেওয়া হয়। শিব সম্মত হন এবং কামদেবকে সত্যিকারের আবেগের একটি অবাস্তব সত্তা হিসেবে তাকে ফিরিয়ে দেন। প্রেমের দেবতার এই ফিরে আসা বসন্ত পঞ্চমী উৎসবের 40 দিন পর হোলি হিসেবে পালিত হয়।
এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন হিন্দু ঐতিহ্যে হোলি উৎসবের সাংস্কৃতিক তাৎপর্যও রয়েছে। এটি একটি উৎসবমুখর দিন যখন একজন তার অতীতের ভুলগুলো ভুলে যায়। এই দিনে মানুষেরা একে অপরের মধ্যকার ঝগড়া বিবাদ মিটমাট করে ফেলে। এই দিনে তারা এসব ঝগড়া বিবাদ ভুলে যায় ও ক্ষমা করে দেয়। তারা পুরানো ঋণ মাফ করে দেয় এবং নতুন করে চুক্তি শুরু করে। হোলি উৎসব একই সাথে বসন্তের আগমন বার্তাও নিয়ে আসে। অনেকের কাছে এটা নতুন বছরের শুরুকে নির্দেশ করে। এটি মানুষের জন্য ঋতু পরিবর্তনকে উপভোগ করা। আবার এই দোলযাত্রা উৎসব শান্তিনিকেতনে বসন্ত উৎসব নামেও পরিচিত। অতীতে শান্তিনিকেতনের বিদ্যালয়ে বসন্তের আগমন উপলক্ষে একটি ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি ও নাট্যাভিনয় করা হতো। পরবর্তীকালে এই অনুষ্ঠানটি পরিব্যাপ্ত হয়ে শান্তিনিকেতনের অন্যতম জনপ্রিয় উৎসব বসন্ত উৎসবের আকার নেয়। ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা দিনে শান্তিনিকেতনে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। পূর্বরাত্রে বৈতালিক হয়। দোলের দিন সকালে ওরে গৃহবাসী খোলদার খোল গানটির মাধ্যমে মূল অনুষ্ঠানের সূচনা হয়। সন্ধ্যায় গৌর প্রাঙ্গণে রবীন্দ্রনাথের কোনো নাটক অভিনীত হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।